শুধুমাত্র শব্দচয়ন এবং কণ্ঠস্বরের মাধ্যমে উত্তাল রাজনৈতিক পরিস্থিতিকে মানুষের চোখের সামনে জীবন্ত করে তুলে ধরতে তার জুড়ি মেলা ভার। বিসিবি বাংলার খবর যারা শুনেছেন তাদের প্রত্যেকের কাছে তার কণ্ঠস্বর অতি পরিচিত। তিনি কাদির কল্লোল, বাংলাদেশের সাংবাদিকতা জগতের এক জীবন্ত কিংবদন্তি, যাকে অনেকেই দেখেননি কিন্তু তার কণ্ঠস্বর ও তার নাম অনেকেই জানেন। বিডিআর বিদ্রোহ, ২১শে আগস্ট লগি বৈঠক আন্দোলন, মার্চ ফর ডেমোক্রেসির বালুর ট্রাক, শাপলা চত্বরের অভিযান, উত্তপ্ত 111, পুরান ঢাকার অগ্নিকাণ্ড সহ অসংখ্য বিপদসংকুল ঘটনায় ঘটনাস্থলে থেকে রিপোর্ট করে পেশাগত খ্যাতি, পরিচিতি এবং জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। বিসিবি বাংলায় এসে খ্যাতি অর্জন করলেও কাদির কল্লোল এসেছেন ভোরের কাগজ থেকে। তার গ্রামের বাড়ি গাইবান্ধা জেলায়। তার বাবা আব্দুল আজিজ মিয়া, যিনি দীর্ঘদিন গাইবান্ধা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। শিক্ষকতার পাশাপাশি নাট্যচর্চা করতেন তিনি। কয়েকটি নাটকও লিখেছেন। শিক্ষা সচেতন পরিবারে বেড়ে উঠেছেন কাদির কল্লোল। ফলে সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি নিয়ে আগে থেকে ছিলেন সচেতন, যা তার সাংবাদিক জীবনে কাজে দিয়েছে। দীর্ঘ সাংবাদিক জীবনে Kadir Kallol Overseas Correspondent Association Bangladesh ওকাবের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। এই সংগঠনটি মূলত বাংলাদেশে বিদেশি গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের নিয়ে গঠিত। সংগঠনের দায়িত্ব পালন করতে গিয়ে সহকর্মীদের কাছেও বেশ গ্রহণযোগ্যতা পেয়েছেন তিনি। বিসিবি বাংলা রেডিওতে সাংবাদিক কাদের কল্লোলের রিপোর্ট মানেই মন্ত্রমুগ্ধ হয়ে শোনা। কাদের কল্লোলের মতো মেধাবী সাংবাদিকদের কারণেই জনপ্রিয় হয়ে উঠেছিল বিসিবি বাংলা রেডিও। নিরপেক্ষ, নির্ভরযোগ্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ ও সংবাদ বিশ্লেষণের জন্য বাংলাদেশ সহ বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষের কাছে বিসিবি বাংলার সংবাদ পরিবেশনা ছিল একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আফগানিস্তানে মার্কিন কালে কাদের কল্লোল রেডিওতে যেভাবে বিবরণী তুলে ধরতেন তা এক কথায় অসাধারণ। তার রিপোর্ট প্রচার হলে স্তব্ধ হয়ে শুনতেন শ্রোতারা। বলা চলে তিনি একজন ভয়েস সিগনেটরি। অনেকেরই বিসিবির নাম শুনলেই সর্বপ্রথম কাদের কল্লোলের নাম মনে আসে। এমন অনেক দিন গেছেন যখন দলে দলে চায়ের কাপে চুমুক দিয়ে কাদের কল্লোলের রিপোর্ট শুনতে রেডিওর পাশে জড়ো হতেন। তার দরাজ কণ্ঠের খবর পাঠ এখনও অনেকের কানে ভাসে। বিসিবি বাংলার প্রথম প্রভাতে সকালের দ্বিতীয় অধিবেশন প্রত্যুষা, প্রবাহ ও পরিক্রমার নিয়মিত রিপোর্টিং করতেন কাদির কল্লোল। এমন অনেকেই আছেন যারা আগে তাকে দেখেননি, কিন্তু তার কণ্ঠ শুনেছেন। তার কণ্ঠ শুনেই অনেকেই ভক্ত হয়েছেন। সাংবাদিকতার গণ্ডি ছাড়িয়ে অফিসে সহকর্মীদের কাছেও কাদের কল্লোল অত্যন্ত ভরসার এক নাম। তার নামই হয়ে গেছে উদ্ধারকারী হামজা। নিউজে কোনো কিছুতে আটকে গেলে টেনশন নিতেন না কেউ, যার কারণ কাদির কল্লোল। বিসিবি বাংলার স্টাফদের মতো শুধু অফিসের কাজেই না, ব্যক্তিগত দরকারেও তিনি সব সময় আছেন ভরসা হয়ে। যদিও 2022 সালের 31 ডিসেম্বর স্থায়ীভাবে বন্ধ হয়ে যায় বিসিবি বাংলার রেডিও সম্প্রচার। এরপর থেকেই কাদের কল্লোলের কণ্ঠ কম শোনা যায়, কিন্তু অন্যান্য প্রযুক্তি নির্ভর অনলাইনে কাদির কল্লোলের সংবাদ পরিবেশনা শোনা যায়। বিসিবি ছেড়ে কাদির কল্লোল কিছুদিন কাজ করেছেন প্রথম আলোতেও। হেড অব পলিটিক্যাল অ্যাফেয়ার্স হিসেবে তিনি যুক্ত ছিলেন দেশের শীর্ষ এক গণমাধ্যমে। প্রথম আলোর বার্তা কক্ষ থেকে শিরোনামে আয়োজিত টকশোতে তাকে প্রায় দেখা যেত। জুলাই গণঅভ্যুত্থান সহ বিভিন্ন চলমান রাজনৈতিক ইস্যু নিয়ে তিনি সেখানে তার মতামত তুলে ধরতেন। আবার সর্বশেষ আগের কর্মস্থল বিসিবি বাংলাতেই ফিরেছেন কাদির কল্লোল।